প্রতিটা নারী তার সংসারটাকে ভীষণ ভালোবাসে, বুক দিয়ে আগলে রাখতে চায় তার এই ছোট্ট স্বাদের সংসারটিকে। মনে যতই দুঃখ কষ্ট হোক না কেন, আমিও সেই রকমই সাধারণ এক সবার মতো গৃহবধূ। আমিও আমার সংসারটিকে খুব সুন্দর করে যত্নে আগলে রাখতে চাই। সকাল 8টা থেকে সমস্ত কাজকর্ম ঠিক বেলা 12:30টার মধ্যে শেষ করলাম। আর রাতে করলাম সবার জন্য ডিনারের ব্যবস্থা। তো কি করলাম সারা দিনে, চলুন আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি Anu, happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেন বললাম বলুন তো, মনে যতই কষ্ট হোক সংসারের কাজগুলো করে নিচ্ছি। আসলে ওই যে আপনাদেরকে কালকে ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, আজকের দিনটা সেখান থেকেই শুরু করেছি। ওই যে বাইরে দাঁড়িয়ে হোস্টেলে যাচ্ছে, আর তারপরেই আমার যে সংসারের কাজকর্মগুলো করেছিলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরছি। ছেলে গেল তাই মনটা ভীষণই খারাপ, কিন্তু এই যে সংসারের কাজকর্ম তো করে নিতেই হবে। সবার জন্য রান্না, টিফিন, মোটামুটি যুদ্ধ তো চলতেই থাকবে সারাদিন। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণী তার সময়ের সাথে, তার পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে সংসারের কাজগুলো প্রতিনিয়ত হাসি মুখে করতে পারে। আর এই করতে পারার নামই জীবন, আর এই হাসি মুখে থাকার নামই হলো সংসার। সং সেজে থাকলে তবেই সংসার নাকি করা যায়, এটা বড়দের মুখে শুনেছিলাম। তো যাই হোক, ঘরগুলো তো গুছিয়ে নিচ্ছি, আপনাদেরকে সেটা আর ডিটেলসে বলা হয়নি। তো আমার ঘর দুয়ার এইভাবেই এলোমেলো পরিস্থিতিতে পড়েছিল, কেননা সকাল থেকে ওপরে ওঠা আসার একদমই সময় হয়নি। তাই সমস্ত কিছু নিজের ঘরে কাজকর্ম গুছিয়ে চলে এসেছি ওপর ঘরে। তো এখানেও কাজকর্ম গুছিয়ে নিয়ে এখনও রান্না বান্না অনেক কিছুই আছে। আসলে video আকারে আমরা যতটুখানি পারি ততটুখানি তুলে ধরি, সবটা যদি তুলে ধরতে যাওয়া হয় দেখা যায় যে বিশাল বড় একটা video হয়ে যাবে, কাজকর্মের আর শেষ থাকবে না।
আর এই অগোছালো ঘরটাকে একটুখানি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখলে দেখতেও যেমন ভালো লাগে, মনের শান্তিটাও ভীষণভাবে হয় যে না, সংসারটা আর যাই হোক সুন্দর করে পরিপাটি করে গোছানো আছে। আর প্রতিদিনই চেষ্টা করি একটুখানি যতটা হাত পাওয়া যায় ততটা পরিষ্কার করে নিতে। আসলে প্রতিদিনই দেখি সকালে ফাঁদ হয়েছে। ওই যে ভিডিওর প্রথমেই দেখেছেন আমি মানি প্ল্যান্টের গাছটা দেখছিলাম। কেন দেখছিলাম বলুন তো? ওতেও দেখছি মাকড়সার জাল বুনে দিয়েছে। তাহলে কি জ্বালা বলুন তো? গাছেও যদি মাকড়সার জাল করে দেয় তাহলে এইভাবে গাছটা কিভাবে বাঁচবে সেটাই দেখছিলাম। আর চারিদিকটা একটুখানি পরিষ্কার করে নিতেই হয় প্রত্যেকটা দিন হাত বুলিয়ে, না হলে দেখা যাবে যে এক সপ্তাহ বাদে হয়তো মাকড়সারাই বাড়িতে রয়েছে, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। জানি না এইরকম পরিস্থিতি কাদের হয়, তবে আমাদের বাড়িতে প্রচুর মাকড়সা আছে। তবে এদেরকে তাড়ানোর কোনো উপায় আমি দেখছি না। কারোর যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর পুজোর আগে কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করা, ঝাড়া মোছা অনেক কাজ আছে। জানি না সমস্ত কাজ কিভাবে শেষ করব, এখনও কেনাকাটাই হয়নি জানেন। আপনাদের তো দেখছি অনেকেরই প্রায় কেনাকাটা শুরু হয়ে গেছে, তবে আমি কবে করব জানি না। এই যে কাজকর্ম হয়ে গেছে। আর এই দেখুন আমার এই যে ছোট্ট অ্যাকোয়ারিয়ামটার লাইটটা কেটে গিয়েছে, ওকে একটা লাইট এনে রাখতে হবে, তো সেটাই দেখালাম। মাছগুলো অন্ধকারের মধ্যেই রয়েছে। আর এদিকে আমার রান্নাটা মোটামুটি আগিয়ে নিয়েছি অফ ক্যামেরাতেই। এখানে করেছিলাম পটল দিয়ে আলু দিয়ে একটু রসা, সাথে ডাল কিন্তু এখনও কুকারে হচ্ছে, সেটা দেখানো হয়নি। আর করে নিয়েছিলাম ডিম ভাজা। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে একবারে চলে এসেছি বিকেলে। বিকেলে যেহেতু আবার উঠান কুঠান ঝাঁট দিতে হয়, তো ঝাঁটপাট দিয়ে কিছু বাসনপত্র থাকে সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিজে পরিষ্কার হতে চলে এসেছি। ভাবছি একটু মাঠের দিকে বেড়াতে যাব, কিন্তু আকাশটা প্রচণ্ড পরিমাণে ডাকছে, অন্ধকার করে আসছে, জানি না যেতে পারবো কি না, তবে অবশ্যই চেষ্টা করব একটুখানি বাইরের দিকে যেতে। আসলে বিকেলবেলাটা একটু বাইরের দিকে হাঁটতে বা মাঠের দিকে যেতে ভীষণই ভালো লাগে, খুব সুন্দর হাওয়াও দেয় আর চারিদিকে সবুজে সবুজ, দেখতেও ভালো লাগে, মনটা ভীষণই ভালো হয়ে যায়। তবে তার আগে বেশ কিছু কাজ আছে, সেগুলো করে নিই। বেশ কিছু কাজ বলতে এই যে ছোট্ট ছোট্ট ছানাগুলোকে একটুখানি জল দেবো। দেখেছেন গোড়াটা কীভাবে শুকিয়ে গেছে, সারাদিন প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের তাপ ছিল। আর এই রোদ্দুরের তাপে কথা বলতে গিয়ে একটা কথা বলি, রোদ্দুর থেকে একটুখানি দূরে থাকবেন, কেননা এই ভাদ্র মাসের রোদ্দুর ভীষণ কষ্ট দেয় আর এতে শরীরও ভীষণ খারাপ হয়ে যায়। আর তার থেকে বাঁচার জন্য একটু বেশি করে জল খাবেন আর ছাওয়ার দিকে থাকবেন। 2 দিন আগে আমার তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়েছিল, সেই জন্যই আপনাদেরকেও একটুখানি সাবধান করে দিলাম। আর video র এই পর্যায়ে এসে বলি, video টা যদি কোনো অংশে কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন, যাতে নূতন নূতন video তৈরি করার অনেক অনেক উৎসাহ পাই। একটা ছোট্ট কথা বলতে চাই, জানি না কথাটা বলা উচিত হচ্ছে কি না, তবে এই ধরনের কথা আমি কখনোই বলতে চাই না। আজকের video টায় দেখলাম বেশ কিছু প্রিয় মানুষ এসেছে video দেওয়াতেই। তো দেখা গেছে যে 6 জনের মধ্যে 2 জন মাত্র লাইক করেছে। জানি না এটা উচিত কি অনুচিত। যাই হোক, বিকেলবেলা ফাঁকের দিকে গিয়েছিলাম, একটা বক দেখালাম। বকটা একটা বেড়ালের দিকে তাকিয়েছিল আর বেড়ালটা বকের দিকে তাকিয়েছিল। জানি না কে কাকে ধরবে বলে তাকিয়েছিল। তো যাই হোক, সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি একদম রাত্রিরে খাবারের আয়োজন করতে। কড়াইটা দেখে অবশ্যই আপনারা ভুল বুঝবেন না, আসলে ভাজা পোড়া এতেই করা হয় তো, তাই কড়াইটা একটু কালো হয়ে গেছে। আর যারা যারা তাওয়ার বদলে কড়াইতে রুটি ভালো সেঁকতে পারেন না, তারা দেখে নিন দুফোল হয়ে কিন্তু আমার রুটি ফোলে কড়াইয়ের মধ্যে। তো যাই হোক, কারোর মনে যদি কোনো অংশে আঘাত দিয়ে কথা বলে থাকি তাহলে করজোরে ক্ষমা প্রার্থী, আমাকে একদম নির্বোধ ভেবে ক্ষমা করে দেবেন। তবে যেটা সত্য সেটা মাঝে মধ্যে না বললে মনের ভিতরটা ভীষণ বেদনায় ভরে ওঠে। তো এই দেখুন রুটিগুলো মোটামুটি আমার হয়ে গেছে, আর প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছে, তবে দু একটা রুটি তো একটু ফুস হয়েইছে যেগুলো একদমই ফোলেনি। তো এইভাবেই তো করে নিতে হবে সংসারের কাজগুলো। তো সকাল থেকে সমস্ত কাজ 12:30টার মধ্যে গুছিয়ে চান খাওয়া করে নিয়ে আবার এই যে রাত্রেবেলা সকলের জন্য রান্নাবান্না করে নিলাম। আর এই ছোট্টখাট্ট আমার এই ছোট্ট সংসারের video যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবারও বলবো একটুখানি পাশে থাকবেন আমার। চলে আসুন রুটি আর আলু ভাজা খেতে, আজকে মিষ্টি বা অন্য কিছু খাবার আর নেই। তো যাই হোক, এখানে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন।